শুভ সকাল, নমস্কার বন্ধুরা। তো আজকে সবারই সকাল সকালে স্নান হয়ে যে রান্না সেরে ফেল ফেলছে, কারণ যেহেতু কালকে গ্রহণ গেল রাত্রিতে। তো আমাদের সকালে এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, ঘুমের থেকে উঠতেও লেট হয়ে গেছে। এবার রান্না বাড়া করতে করতে এদিকে টাইম হয়ে গেল, বাচ্চাদের স্কুলে নিয়ে যেতে হবে। তো আমার এখনও রান্না হয়নি, তো ওর কাকিমার রান্না হয়ে গেছে, মানে আমার জায়ের রান্না হয়ে গেছে। তো ওই আলু সিদ্ধ দিয়ে খাওয়াই দিচ্ছি, স্কুলে যাবে বলে রেডি করে দিচ্ছি। না রেডি করে দিই না, সরি ভুল বললাম, মানে খাওয়াই দিচ্ছি, স্কুলে যাবে তারপরে। তো এদিকে আমি ভাত বসায় দিয়ে মেয়েকে খাওয়াইতেছি। এটা হচ্ছে আমার ছোট জায়ের ছেলে। তো উঠানো, আমাদের উঠানো জল বেজে থাকে, তো যাচ্ছে স্কুলে, ওর বাবাই নিয়ে যাচ্ছে। তো মেয়েকে রেডি খাওয়া খাওয়া দাওয়া করে স্কুলে পাঠাইতে এদিকে দেখি আমার ভাত হয়ে গেছে, কারণ আমাদের ওর বাবাই উনানের উনানের পাড়ে ছিল। আমি বলছি একটু জাল দাও তো। তো আজকে বেশি কিছু করিনি, আজকে শুধু ছেলে বলছে যে ও নাকি আলু সিদ্ধ খাবে, ওর জন্য আলু সিদ্ধ মাখবো, আর পেঁপে সিদ্ধ, গেরা সিদ্ধ, আর এদিকে হচ্ছে বাটা। বাটা হচ্ছে তাও কি দিয়ে বলছি, সেটা হচ্ছে খারকুন পাতা আছে না, সেই খারকুন পাতা দিয়ে বাটা করেছি। ছেলেও স্কুলে চলে যাবে, এর জন্য একটু মানে তাড়াহুড়া করে ভাত সিদ্ধ ভাতই করে নিলাম। আমাদের এখানে রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে কয়েকদিন থেকে প্রায় ভালোই বৃষ্টি হচ্ছে এদিক দিয়ে। তো ঘুমের থেকে উঠতেও লেট হয়, এর জন্য অন্য কিছু করতে পারিনি। ও ও ছেলেও বলছে স্কুলে যাবে, এর জন্য শুধু সিদ্ধ ভাতই করেছি।